আবার চলে এসেছি বন্ধুরা। আজকে করব পমপ্লেট মাছ। সমস্ত মশলা, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, সব কিছু, গোলমরিচ, কাঁচা তেল সব দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে ওই ফাঁকে ফাঁকে মশলা ঢুকিয়ে রেখে দিয়েছিলাম প্রায় 1.5 ঘন্টা মতন। এবার কড়াইতে তেল গরম হওয়ার পরে কালো জিরে, অল্প একটু শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেওয়ার পরে মাছগুলোকে আলাদা করে ভাজবো না, আমি যেহেতু পমপ্লেট খাই না, আমার জন্য একটা রুই মাছ নিয়েছি। মাছগুলো ওই তেলটার ওপরেই দিয়ে এপিট ওপিট করব। করার পরে ওপরে যে মশলাগুলো ছিল ওই জন্য একটু কালো কালো লাগছে, আর এখানে যে ছেড়ে যাওয়া মশলাটা তার মধ্যে রেড চিলি, একটু হলুদ, ধনে জিরের গুঁড়ো সব দিয়ে জল দিয়ে একটু ভিজিয়ে রেখে দেবো। এবার মাছগুলো যখন এপিট ওপিট করার পরে বেশ একটু ভাজা ভাজা মতন হয়ে যাবে, মনে হচ্ছে পুড়ে গেছে কিন্তু পোড়েনি, আসলে মশলা লাগানো তো ওই জন্য এরকম লাগছে। এরকম অবস্থায় বাটিতে যে মশলাটা করা রয়েছে এইটা আমি ঢেলে দেব। দেওয়ার পরে একটু নাড়ানাড়ি করব, করার পরে ভালো করে ঢাকা দিয়ে দেব। এটা খেতে এত ভালো হয়, হালকা হালকা রসুনের গন্ধ, আদা পেঁয়াজ দেওয়া থাকে তো, আর কিন্তু আমি আলাদা করে কিচ্ছু দিলাম না, কি ওই যে মশলাটা মাখিয়ে রেখেছি আর তেল কালো জিরে দিয়ে দেখো তেল ছেড়ে ছেড়ে এসে একটা খুব ভালো গ্রেভি হয়। আর এখানে ওই বিলেতি ধনেপাতা বলে, এমনি ধনেপাতা ছিল না, বাড়িতে গাছে হয়ে থাকে, ওই গাছের গোড়ায় গোড়ায়, মানে নারকোল গাছ বা গাছের তলায় বেশিরভাগ সময় এগুলো হয়ে থাকে। এগুলো তুলে এনে আমি দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তোমরা এটা ট্রাই করে দেখতে পারো, খুব ভালো লাগে কিন্তু খেতে।